নমস্কার, স্পাইস বক্সে আপনাদের স্বাগত জানাই বন্ধুরা। আমরা প্রতিদিনই আলু ব্যবহার করি, সেই জন্য এটা সকলেরই পছন্দসই খাবার। আলু দিয়ে আমরা বিভিন্ন রকমের খাবার বানাই। আলু পেঁয়াজ, হুড়ি, আলু পালিয়া বা আলু চিপস, যা বাচ্চাদের খুবই ভালো লাগে। আজকে স্পাইস বক্সে আমি আপনাদের দেখাবো কি করে বানায় লুচি আর আলুর তরকারি। আলু গাড্ডে সাগু আর লুচি বানানোর জন্য যা উপকরণ লাগবে তা হলো গমের আটা, ঘি, নুন, আলু, টমেটো, পেঁয়াজ, হলুদ, চিনি, বেসন, হিং, জিরে, সর্ষে, কলাইয়ের ডাল, ছোলার ডাল, কাঁচা লঙ্কা, কারি পাতা, ধনে পাতা আর কাজু। সব থেকে আগে লুচির আটা মেখে নেব। একটা বোলের মধ্যে আমি গমের আটা নিয়ে নেব, সামান্য ঘি, নুন স্বাদ অনুযায়ী। লুচির জন্যে আটাটা মেখে নেব। আটাটা খুব নরম করে মাখতে হবে, রুটির মতো না, একটু ঘন হবে। লুচির জন্য আটা মেখে নিয়েছি, এটা খানিকক্ষণের জন্য সরিয়ে রেখে দেব, দিয়ে প্লেট দিয়ে কভার করে দেব। এবার সেদ্ধ করা আলুগুলোকে চটকে নেব। আলুগুলো চটকানো হয়ে গেছে। একটা প্যান নেব, তার মধ্যে দেব সামান্য ঘি। আপনি যদি চান তাহলে তেলও ইউজ করতে পারেন। ঘি গরম হয়ে গেছে, তার মধ্যে সর্ষে দিয়ে দিলাম, জিরে। সর্ষেগুলো ফুটতে শুরু করে দিয়েছে। তারপর ছোলার ডাল দেব, কলাইয়ের ডাল, কাঁচা লঙ্কা, কারি পাতা, সামান্য হিং, হলুদ। যেহেতু আমি এতে হলুদ মেশাচ্ছি, এর রঙটা খুব সুন্দর হলদে হবে। সবগুলোকে ভালো করে ভেজে নেব। তার মধ্যে দেব কাজু।
ততক্ষণ ভাজবো যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যায়। এবার এর মধ্যে দেব পেঁয়াজ। কাঁচা গন্ধ না যাওয়া অবধি এটাকে ভাজবো। এবার এর মধ্যে টমেটো দেব। ভালো করে টমেটোটা ভেজে নেব, ভালো করে কষতে দেব। এবার এর মধ্যে দেব 2 চামচ বেসন। আমি এর মধ্যে বেসন দিচ্ছি যাতে এই সবজিটা বেশ ঘন ঘন হয়। এবার এর মধ্যে দেব সামান্য জল। যেহেতু আমি এর মধ্যে বেসন দিয়েছি সেজন্য এটা খুব ঘন হবে। এবার সব কটা সবজি মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব ক্রাশ করা আলু, সামান্য নুন। এবার এই সবগুলোকে একসাথে মিক্স করে নেব। দেখুন এটা ঘন হচ্ছে। এটা যেন খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না হয়। এবার এর মধ্যে দেব সামান্য চিনি। যদি আপনার ভালো লাগে তাহলেই চিনি দেবেন, না হলে চিনি দেওয়ার দরকার নেই। আমি এখানে চিনি দিচ্ছি কারণ যদি তরকারিটা একটু ঝাল ঝাল হয়ে গিয়ে থাকে তাহলে ঝাল ভাবটা একটু কমে যাবে, মানে ব্যালেন্সড হয়ে যাবে। যেমন আমরা টক রসমে গুড় মেশাই। এবার তরকারি তৈরি হয়ে গেছে। এবার সামান্য তেল গরম করব। যতক্ষণ আমি লুচিগুলো বেলবো ততক্ষণে তেল গরম হয়ে যাবে। এবার আমি লুচি বেলবো।
সামান্য তেল দিন, তারপর লুচি বেলুন। বেশিরভাগ সময় লোকেরা গমের আটা ছড়িয়ে লুচি বেলে। যদি আপনি সেভাবে বেলেন তাহলে সমস্ত আটা তেলের মধ্যে বেরিয়ে যাবে, সেই জন্যে তেল দিয়ে লুচি বেলুন। দেখুন, যদি আমরা গমের আটা ছড়িয়ে লুচি বেলি তাহলে ওই তেলটা আর ব্যবহার করতে পারবো না। যতক্ষণে তেলটা গরম হচ্ছে আমি 4-5টা লুচি বেলে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে লুচিগুলোকে ভেজে নেব। এরকম চিপে নিয়ে এর গায়ে তেল ছিটান যাতে এটা ফুলে যায়। এভাবেই বেঁচে থাকা আটাগুলো দিয়েও লুচি বেলে নেব। বাচ্চাদের এগুলো খুবই ভালো লাগবে। গরম গরম আলুগাড্ডে সাগু আর লুচি তৈরি। এই আলুর তরকারি আপনি খেতে পারেন লুচি, রুটি বা দোসার সাথেও। আলু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এর মধ্যে আছে স্টার্চ, ভিটামিন, মিনারেল আর ফাইবার, সেই জন্য এটা বাচ্চাদের জন্য খুবই ভালো। আর বেশি করে আলু খেলে আমাদের স্কিন আর চুলও খুব ভালো থাকে। এটা একটা খুবই ভালো ফার্স্ট এড অপশন। কোনো পোড়া জায়গায় লাগান, তাহলে আপনার জ্বালা ভাব কমবে আর সেটা হিল করবে। যদি আপনার গ্যাস্ট্রিক প্রবলেম বা জয়েন্ট পেন থাকে তাহলে কম আলু খাবেন। সেই জন্য আলু রান্না করে যান আর পরিবারের সাথে এনজয় করুন, কিন্তু আপনি নিজের ও আপনার পরিবারের খেয়াল রাখবেন।